রোমীয় এগারো অধ্যায় তেত্রিশ হতে ছত্রিশ পদ। প্রজ্ঞাময় করুণাময় পরমেশ্বরের মাহাত্ম্য গান। আহা, পরমেশ্বরের ঐশ্বর্য, তার জ্ঞান প্রজ্ঞা কতই না গভীর! আহা, তার বিচার বিধি সে তো ধারণার অতীত, তার কর্মপথ সে তো সন্ধানের অতীত। সত্যিই তো, কে জেনেছে প্রভুর মন? কেই বা হয়েছে তার মন্ত্রণাদাতা? আর কেই বা তাকে প্রথমে করেছে কিছু দান, যাতে সে পেতে পারে তার প্রতিদান? আসলে তার থেকেই সব কিছুর অস্তিত্ব, তার শক্তিতেই সব কিছুর স্থিতি, তার দিকেই সব কিছুর গতি। কীর্তিত হোক তারই মহিমা কালে কালান্তরে, আহা তাই হোক।